এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো গাইস, প্রতিটা ভিডিও করতে যেয়ে আমার মেয়েটা ঠিক এরকমভাবে বসে থাকে আর দুষ্টুমি করে, আর এগুলো আপনারা দেখতে খুব পছন্দ করেন। আর প্লিজ সেগুলো স্কিপ করে যাবেন। অনেকে হয়তো অনেক রকম কথাও বলেন, কিন্তু আমার মেয়েটা অনেক ছোট, তো যখনই ভিডিও করি তখনই সে চলে আসে। তো আজকে আপনাদেরকে শেয়ার করব হচ্ছে গ্লাস ক্লিনার বা ফার্নিচার ক্লিনার, যেগুলো বাজারে প্রচুর দাম, কিন্তু আমাদের তো প্রতিদিনের কাজে কিন্তু গ্লাস ক্লিনার আর ফার্নিচার ক্লিনার থেকে শুরু করে সব কিছুতেই কিন্তু এই হচ্ছে স্প্রেটা লাগে। তো বাসায় খুব সহজে মাত্র একটি উপাদান দিয়ে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন এই গ্লাস ক্লিনার বা ফার্নিচার ক্লিনার, যেটা আপনারা মাত্র একটা উপাদান দিয়ে তৈরি করতে পারবেন। আর প্রথমে এখানে লাগছে লেবু। লেবু কিন্তু আমাদের ঘরে কম বেশি থাকে, তো সবার ঘরে যেহেতু লেবু থাকে তো লেবুটা অবশ্যই নেবেন। এটা কিন্তু গোটা একটা লেবু নিতে হবে, আস্ত একটা লেবু, মানে লেবুর খোসা হলে চলবে না। দেন তারপর আমি এখানে এক চামচের অর্ধেক চামচ আমি দিয়ে দিলাম হচ্ছে খাবার সোডা, যেটা হচ্ছে আমাদের যে কোনো ঘরের জিনিস বলেন বা যে কোনো ক্লিনজিং কাজে কিন্তু অনেক বেশি সহায়তা করে এই খাবার সোডা। দেন তারপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হুইল পাউডার, মানে সাবানের গুঁড়া, যেটা আপনারা ডিটারজেন্ট বলেন, যে যেটা ব্যবহার করেন সেটা অল্প একটু পরিমাণে দিতে হবে, খুব যে একটা বেশি তা না। দেন তারপর এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পর এটা খুব ভালো করে জ্বালাতে হবে প্রায় 20 মিনিটের মতন। গাইস, এটা প্রায় আমি হচ্ছে চুলাতে দিয়ে দিয়েছি, আর এদিকে এটা খুব ভালো করে ফুটবে প্রায় 20 মিনিটের মতন। যখন দেখবেন মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে বা লেবুর একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যাচ্ছে, ঠিক তখন আপনারা এটা হচ্ছে দিয়ে হলো আর খুব ভালো করে বলক উঠিয়ে দেন বন্ধ করে রাখবেন, মানে একদম ফুটিয়ে নিতে হবে প্রায় 20 মিনিটের মতন। আর যখন 20 মিনিট হয়ে যাবে তখন দেখবেন যে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে আসছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যেহেতু এখানে লেবু অ্যাড করা আছে তাহলে বুঝতে পারছেন এর স্মেলটা কেমন হতে পারে। সো গাইস, আমার এটা ফুটানো হয়ে গেছে। আর ফুটানোর পরে এটা আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এটা দিয়ে যাবতীয় যা কাজ আছে সেই সমস্ত কাজ আপনাদের সাথে শেয়ার করব, যে এটা দিয়ে আপনারা কোন কোন কাজগুলো করতে পারবেন ঘরে তৈরি করে। এটা খুব সহকারে আপনারা এক মাস পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেন তারপর এটা দিয়ে আপনারা সমস্ত কাজ করে নিতে পারবেন। দেন গাইস, এটা আমি খুব ভালো করে ছেঁকে নিব। আর ছেঁকে নেওয়ার পর হচ্ছে এর যখন দেখবেন যে বাড়তি যে ময়লাটা আছে ছেঁকে নিলে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে, মানে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এটা দিয়ে আপনারা সমস্ত কিছু পরিষ্কার করতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটা like and share and comment করে সাথে থাকবেন। আমি চেষ্টা করি নতুন নতুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। I hope আপনাদের ভিডিওগুলো ভালো লাগে। সো গাইস, এটা খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। দেখুন এটা কতটা ক্লিয়ার হয়ে গেছে আর পরিষ্কার হয়ে যাচ্ছে। মোটামুটি কালারটা খুব ভালো একটা কালার আসছে।
সো গাইস, এটা দিয়ে আপনারা সব কিছু পরিষ্কার করতে পারবেন, furniture, glass cleaner, fridge যাদের ফ্রিজ খুব দুর্গন্ধ তারা এরকমভাবে পরিষ্কার করে দেখতে পারেন, খুবই ভালোভাবে একদম। সো গাইস দেখুন, আমি এটা খুব ভালো করে এই ফ্রিজটাকে খুব ভালো করে পরিষ্কার করছি। আমি বাসায় তৈরি গ্লাস ক্লিনার দিয়ে সবসময় ফ্রিজটা পরিষ্কার করি। তো আপনারা চাইলেও আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন এই ক্লিনার, যেটা দিয়ে আপনারা বাসায় খুব সহজে সুন্দরভাবে ঘরে যাবতীয় জিনিস সব পরিষ্কার করতে পারবে। তারপর গাইস আমি এখানে হচ্ছে এটা পরিষ্কার করার পর আমি হচ্ছে দেখুন আমার খাট যে, সেটা হচ্ছে বোর্ডের খাট, মানে হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের খাট। এটা আপনারা খুব সহজে পরিষ্কার করতে পারবেন এই ক্লিনজার দিয়ে। তো আপনারা খুব সহজে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা দিয়ে পরিষ্কার করলে কোনো রকম সমস্যা বা দাগ হবে না, বরং এটার উজ্জ্বলতা আরও বেশি বৃদ্ধি হবে, যেহেতু বোর্ডের জিনিস। তো আমি সবসময় আমার খাট, তারপরে আমার যে ওয়ার্ড্রপ থেকে শুরু করে যাবতীয় যা জিনিস আছে বোর্ডে, সবসময় আমি এই ক্লিনজার দিয়ে পরিষ্কার করি। আমি সবসময় চেষ্টা করি আমার যা ঘরে যাবতীয় যা কাজ আছে সেই সমস্ত কাজগুলো আমি ঘরে নিজের জিনিস তৈরি করে দেন, তারপর এটা হচ্ছে আমি ব্যবহার করি। আর 100% গ্যারান্টিতে বলবো যে আপনাদের খুব পছন্দ হবে। আপনারা অবশ্যই একবার ব্যবহার করে হচ্ছে বানিয়ে আপনারা দেখতে পারেন।
তারপর আমি।
ঘরে যে থাইগুলো আছে, জানালার থাইগুলো, সেই জানালার থাইগুলো খুব ভালো করে স্প্রে করে দেন, এটা খুব ভালো করে ওয়াশ করে নিই। তো এরকমভাবে আপনারা চাইলে খুব সহজে বাসায় এই গ্লাস ক্লিনার তৈরি করে যাবতীয় যা জিনিস আছে ঘরে, ফার্নিচার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে টিভি, ফ্রিজ থেকে শুরু করে সমস্ত জিনিস আপনারা মাত্র একটা উপাদান দিয়ে আপনারা বানিয়ে সেটা আপনি এক মাস সংরক্ষণ করতে পারবেন। দেন আপনি এটা পরিষ্কার করতে পারবেন। যদি আপনাদের উপকার আসে অবশ্যই share and comment and subscribe করে কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।